কালীগঞ্জে শিক্ষকদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। কালীগঞ্জ উপজেলায় কর্মরত কলেজ, মাদ্রাসা, মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সম্মানে এক দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ ও প্রতিষ্ঠান প্রধান অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপির সিনিয়র নেতা মাহবুবুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রধান অতিথি সাইফুল ইসলাম ফিরোজ তার বক্তব্যে বলেন, শিক্ষকরা জাতির মেরুদণ্ড, কিন্তু দীর্ঘ 16 বছর ধরে তারা একদলীয় স্বৈরশাসনের অবৈধ নির্বাচনের সহযোগিতা করেছেন, যা ঠিক ছিল না। আমি প্রথম ব্যক্তি এই অবৈধ নির্বাচনের বিরুদ্ধে উচ্চ আদালতে মামলা করেছি। তিনি আরো বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। অনুষ্ঠানে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পরে আগত অতিথিদের জন্য ইফতারের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনা করতে আয়োজক কমিটির পক্ষ থেকে বিশেষ ভূমিকা রাখেন স্থানীয় শিক্ষক সমাজ ও বিএনপি নেতৃবৃন্দ।
বিদ্যালয়ের সর্বপ্রথম শিক্ষকের সম্মানার্থে আজ উক্ত ইফতার মাহফিলের আয়োজন করেছেন আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের
এই জাফর।
সাইফুল ইসলাম ফিরোজ, উনি শিক্ষক বান্ধব পরিবারেরই ছেলে। ওনার বাবা প্রধান শিক্ষক ছিলেন, ওনার দুইজন চাচা, তারাও প্রধান শিক্ষক ছিলেন, সবাই মরহুম। এবং ওনার ছোট মামা জনাব আলী মোস্তফা রেজা, যাকে আপনারা অনেকেই ফিটু নামে
আগত আমার প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষক ও বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি যদিও আমি 1990 সাল থেকে মাধ্যমিক বিদ্যালয়ে চাকরি করি, আমি সম্প্রতি অবসরে গেছি, কিন্তু আমি আমার মনে আমি সবসময় লালন করেছি বিএনপি। আমি 1979 সাল থেকে জিয়ার সাথে, আপনারা অনেকেই জানেন, জিয়া তখন আমাদেরকে খাল কাটতে নিয়ে যেতেন, ঝুড়ি কোদাল নিয়ে আমরা যেতাম। আমি চিত্রা নদীর খাল কেটেছি, আমি 79 খাল কেটেছি জিয়ার সাথে। সেখান থেকে তার প্রতি আমার অনেক সহমর্মিতা এবং দেশপ্রেম আমি
আপনারা শিক্ষকরা ছিলেন প্রিজাইডিং অফিসার ভোটের দায়িত্ব। আপনাদের দায়িত্ব ছিল যে সুষ্ঠুভাবে যাতে ভোট সম্পন্ন না হয়। সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন না করতে পারলে আপনারা জাতির বিবেক, আপনাদের দায়িত্ব কর্তব্য ছিল আপনারা এই ভোট বর্জন করার কারিগর। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের রাজনীতির ঊর্ধ্বে আপনার যে আদর্শেরই বিশ্বাসী হন না কেন, আপনারা শিক্ষক শিক্ষকের মতো থাকুন। শিক্ষক যদি ছাত্রকে সঠিক মানুষ হিসেবে গড়ে তুলতে পারে, তাহলে এই সমাজের লাভ হবে, এই দেশের লাভ হবে, এই পরিবারের লাভ হবে। কিন্তু আমরা দেখেছি এই শিক্ষক সমাজকে বিগত 16 বছরে কলুষিত করে ফেলা হয়েছে, ধ্বংস করে ফেলা হয়েছে। তার একটি প্রমাণ দিব, আমি একটি উদাহরণ দিব এই শিক্ষক সমাজের কাছে, যে আপনারা আপনাদের বিবেককে কিভাবে বিক্রি করে দিয়েছেন। আমার কথাটা একটু প্লিজ শুনেন। আপনারা শিক্ষকরা আপনাদের বিবেক কিভাবে বিক্রি করে দিয়েছেন রাজনীতিবিদদের কাছে, অসৎ রাজনীতিবিদদের কাছে, সৎ রাজনীতিবিদদের কাছে নয়। বিনা ভোটে সরকারের রাজনীতিবিদদের কাছে, সংসদ সদস্যদের।